প্রশ্ন হলো, কিয়ামতের আগে নাকি ঘন ঘন ভূমিকম্প হবে, এটা কি সত্য? উত্তর হলো, কিয়ামতের আগে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাওয়ার বিষয়টি বিভিন্ন হাদিসের আলোকে সুপ্রমাণিত। ওতাকসুরু জিলজাল, কিয়ামতের আগে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে, এটি হাদিসের আলোকে সাব্যস্ত হয়েছে। অতএব পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাওয়া, এটার পেছনে বিভিন্ন বৈজ্ঞানিক তত্ত্ব এবং গবেষণা আছে, থাকতে পারে, কিন্তু এর যে অন্তর্নিহিত কারণ সেটি হাদিসে ১৫০০ বছর আগে তিনি বলেছেন। আজকে যে বৈজ্ঞানিক গবেষণা বা তত্ত্বগুলো আমরা পাচ্ছি সেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, মানুষ সেটি জানতো না, কিন্তু তিনি যেটা বলেছেন সেটি কিন্তু অক্ষরে অক্ষরে খাটছে। এটি বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সুস্পষ্ট একটি দলিল এবং প্রমাণ। বিধায় আমাদের সতর্ক হওয়া উচিত। এর পাশাপাশি কিয়ামতের আগে আপনার অনেক বেশি অস্বাভাবিক মৃত্যু হবে, পৃথিবীতে অস্বাভাবিক মৃত্যুর হার বেড়ে যাবে, সেটিও কিন্তু বলা হয়েছে এবং সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জ্ঞান বিজ্ঞানের উন্নতির এই যুগে মানুষের জীবনের নিরাপত্তা অনেক বেশি থাকার কথা, কিন্তু অস্বাভাবিক মৃত্যুর হার কিন্তু দিন দিন বাড়ছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন সেটি কিন্তু খাটছে। এটি তার প্রতি ঈমানকে আমাদের আরও বাড়িয়ে দেয় এবং আমরা এ ধরনের ভূমিকম্প আল্লাহর কাছে ইস্তেগফার এবং তওবা করবো। কিয়ামতের খুব নিকটবর্তী সময় বড় আলামতের মধ্যে থেকে একটা হলো যে পৃথিবীর পূর্বে পশ্চিমে বড় বড় ভূমিধস ঘটবে। সেটা যে কোনটাকে ইন্ডিকেট করা হলো বা কোন ঘটনাকে বলা হয়েছে সেটা আদৌ আপনার আমরা চিহ্নিত করাটা এটা জটিল এবং কঠিন কাজ, কিন্তু কিয়ামতের আগে বিভিন্ন আকারের ভূমিকম্প পৃথিবীতে বাড়বে, এটি সত্য। হাদিসে কিয়ামতের আগে এরকমটি ঘটার কথা বলা হয়েছে। এরপরে প্রশ্ন হলো, রাসূলের বহু বিবাহ নিয়ে বাসায় আলাপ চলছিল। রাসূলের বিয়ের সংখ্যা শুনে স্ত্রী একটা খারাপ কথা বলে, পরে বলে আমি ভাবছি অন্য কারো বিয়ে নিয়ে বলেছ, রাসূলের বিষয়ে বলেছ এটা খেয়াল করিনি। পরে সে তওবা ইস্তেগফার করে। অবস্থায় কি তার ইমানে কোনো সমস্যা হবে? না, যেহেতু তিনি না জেনে মন্তব্য করেছেন সেহেতু ইমানের জন্য ক্ষতিকর কোনো বিষয় হওয়ার কথা নয়। তবে তারপরও শোনা উচিত যে তিনি কি বলেছেন। যদি আল্লাহর বিধান নিয়ে তিনি কোনো বাজে কথা বলে থাকেন তাহলে তো সেটা ইমান হরণকারী বিষয় হতে পারে। তারপরও তিনি যদি ইস্তেগফার করেন, তওবা করে ফিরে আসেন, আশা করা যায় আল্লাহ তাআলা তার সেই ভুল মাফ করবেন। এবং এই ধরনের পরীক্ষাগুলোতে আমাদের উত্তীর্ণ হতে হবে এবং আমাদেরকে জয়ী হতে হবে, এই পরীক্ষাগুলো উতরাতে হবে। আমাদের সব কিছু মন মতো হবে না, সেটা আমাদের মাথায় রাখতে হবে। শরিয়ার অনেক বিধান আছে যেটি হয়তো আমার বুঝে আসছে না বা যেটা আমার ভালো লাগছে না, কিন্তু আল্লাহর সামনে আমি নিজেকে সমর্পণ করেছি, সেটি আমাদের মাথায় রাখতে হবে। বাবা আমাদের ভাই বোনকে সব সম্পদ লিখে দিয়েছিলেন। এরপর তিনি আরেকটি বিয়ে করেছেন, সে সংসারে তার সন্তান হয়েছে। বাবা মারা যাওয়ার পরে তারাও সম্পদ দাবি করছে, আমাদের করণীয় কি? উত্তর, আপনার বাবা ভাই বোনকে যে সব সম্পদ লিখে দিয়েছেন, এরপরে তিনি যে আরেকটা বিয়ে করেছেন সেখানে সন্তান হয়েছে। প্রথম সংসারের সন্তানদেরকে যে লিখে দিয়েছেন এটা গিফট হিসেবে ধরা হবে। এরপরে যে সন্তান জন্ম লাভ করেছে তাকে যদি পরবর্তীতে কোনো সম্পদ তার থাকে সেখান থেকে তিনি দেন, সেটা ভিন্ন বিষয়, দিলে সেক্ষেত্রে সমতা বজায় রেখে দিতে হবে। কিন্তু আগে যে আপনার সম্পদ দেওয়া হয়েছে অন্য সন্তানদেরকে। পরের ঘরের যে সন্তান জন্ম হয়েছে পরবর্তীতে, সে যদি দাবি করে সেটা অন্যায্য হবে এবং সেটা তার প্রাপ্য হবে না। কারণ যে কোনো মানুষ তার সন্তানদেরকে উপহার উপঢৌকন দিতেই পারেন, সেক্ষেত্রে সমতা বজায় রেখে দেওয়া উচিত, সেটা ভিন্ন বিষয়। তো তিনি সেটা দেওয়ার পরে যদি কোনো সন্তান দুনিয়াতে আসে, আগে যে উপহার দিয়েছে সেটার ভাগ সে দাবি করতে পারে না। এরপর প্রশ্ন হলো, চাচাতো ভাইয়েরা যেন সম্পদ না পায় এবং আত্মসাৎ করতে না পারে, সেজন্য কি বাবা একমাত্র মেয়েকে সকল সম্পদ লিখে দিতে পারবেন? আমাদের সমাজে এই বিষয়টি খুব বেশি ঘটে থাকে। চাচাতো ভাইয়েরা যেন সম্পদ না পায়, তাদেরকে বঞ্চিত করবার উদ্দেশ্যে কন্যাকে সব সম্পদ লিখে যাওয়া, একজন কন্যা হোক বা একাধিক কন্যা হোক, শুধু মেয়েই আছে সেজন্য তাদের সব সম্পদ দিয়ে গেলাম, অন্যকে বঞ্চিত করবার জন্য, এটা অনুচিত কাজ। কারণ আমাদের প্রত্যেকটা সম্পদে কার কতটুকু হিস্সা আছে আল্লাহ তাআলা এটা নির্ধারণ করে দিয়েছেন এবং আল্লাহ যেভাবে নির্ধারণ করে দিয়েছেন সেই হারে তাদেরকে সেটা দিতে মানসিকভাবে প্রস্তুত থাকা উচিত। এক্ষেত্রে আমরা যদি হেরফের করি বা আমরা যদি অসততা করি বা গড়িমসি করি, সেটা অন্যায্য হবে, অনুচিত হবে, সেটা করা উচিত না। তবে আত্মসাৎ করতে পারে তারা, এই ভয় থেকে যদি সন্তানকে তার ন্যায্য হিস্সা দিয়ে যেতে চান সেটা করতে পারেন। তবে বাবার মৃত্যুর পর একমাত্র কন্যা হলে তিনি টোটাল সম্পদের অর্ধেক পাবেন, আর যদি একাধিক কন্যা হন তাহলে তারা সবাই মিলে বাবার সন্তান হিসাবে তারা বাবার সম্পদের মধ্যে 3 ভাগের 2 ভাগ পাবেন, বাকি এক ভাগ অন্য ওয়ারিসের মধ্যে ভাগ বন্টন হবে। যদি জীবদ্দশায় সন্তানকে তিনি উপহার হিসাবে দিয়ে যান, কাউকে ঠকানোর জন্য না, এমনি খুশি হয়ে দিয়ে গেলেন, ওইটা তার মাথায়ও নাই যে কাউকে ঠকাইতে হবে, বরং অন্য কেউ আত্মসাৎ করতে পারে কিনা সেই ভয় থেকে যদি সব সম্পদ দিয়ে যান তো সেটা উপহার হিসাবে হবে। জীবদ্দশাতে সেটা উপহার তো দিতেই পারেন। অতএব এখানে নিয়তটা গুরুত্বপূর্ণ যে অন্যরা যেন না পায়, সেটা নিয়ত যদি দেন তাহলে সেটা অনুচিত হবে। বা সন্তানকে তিনি দিলে সেটা সন্তানের জন্য হালাল হবে এবং উপহার হিসাবে গ্রহণ করবেন। আমার স্বামী আমাকে গালিগালাজ করলে আমি বলি তোমার সঙ্গে আর থাকবো না, তোমাকে 3 তালাক, এই বলে আমি আমাদের বাড়িতে চলে এসেছি। আমাদের সম্পর্ক কি চিরবিচ্ছিন্ন হয়ে গেছে? কোনো স্ত্রী যদি স্বামীকে বলে তোমাকে 3 তালাক, তাতে তালাক হয় না। তালাক পতিত হয় স্ত্রী নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করলে, সেটাও অর্পিত তালাকের পাওয়ার থাকলে তখন। অতএব আপনার এই কথা তালাক পতিত হয়নি।